বন্ধুরা, উত্তরবঙ্গের একমাত্র ঐতিহ্যবাহী আদিবাসী ছাতামেলা বা ছাতা পরব থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি প্রশান্ত মৈত্র। যারা জানেন না তাদের জন্য বলি, হ্যাঁ ঠিকই শুনেছেন, এটি ঐতিহ্যবাহী সেই ছাতামেলা। একটি একটি সাধারণ ছাতাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের মিলন ক্ষেত্রে পরিণত হয় এই ছাতামেলা। এখানে ছাতা একটি প্রতীকী স্বরূপ। এই প্রতীকের আড়ালে এই ছাতা মেলার ইতিহাস এবং ঐতিহ্য লুকিয়ে আছে। সেই লুকানো ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে চলুন ঘুরে আসি উত্তরবঙ্গের একমাত্র ছাতামেলা বলরামপুর আদিবাসী ছাতামেলা থেকে।
প্রিয় দর্শক, পুরুলিয়ার বাতাসে কান পাতলে শোনা যায় কাশীপুরের দুর্গা পূজা চাকলতোড়ের ছাতারে, মেলা দেখিতে লোক চলে কাতারে কাতারে। আর দশটা মেলা বা উৎসবের থেকে একটু ভিন্নধর্মী আদিবাসীদের ঐতিহ্যবাহী এই ছাতা মেলা বা ছাতা পরবের ইতিহাস অন্বেষণ করতে গেলে পুরুলিয়ার চাকলতোড়ের ছাতা মেলার নাম সবার প্রথমে আসে। অনেকের ধারণা এই চাকলতোড়ের ছাতা মেলা থেকেই এই লোকজ উৎসবটি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এভাবেই উনিশশো সাতষট্টি সাল নাগাদ, এখন থেকে প্রায় সাতান্ন বছর আগে, মালদা জেলার অন্যতম আদিবাসী অধ্যুষিত গাজল ব্লকের বলরামপুর ফুটবল মাঠে ফিলিপ হেমব্রম নামে একজন আধিকারিক এই মেলার সূচনা করেন। বর্তমানে বলরামপুর ফ্রেন্ডস ক্লাব এই মেলা পরিচালনা করে আসছেন। আমার জানা মতে এই বলরামপুর আদিবাসী ছাতামেলা উত্তরবঙ্গের একমাত্র ছাতা মেলা। যদি আপনার এলাকায় কোথাও ছাতা মেলা হয়ে থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। সাধারণ ছাতাকে কেন্দ্র করে এই মেলা বসে বলে এটি ছাতা পরব বা ছাতা মেলা নামেই পরিচিত। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে এক দারুণ ইতিহাস। চলুন মেলা ঘুরতে ঘুরতে সেই ইতিহাস জেনে নিই।
ছাতা মেলাকে কেন্দ্র করে নানান ইতিহাস আর কিংবদন্তির ছড়াছড়ি। তবে শোনা যায় পুরুলিয়ার পঞ্চকোটের রাজা নীলমণি সিং দেও ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। তারই নেতৃত্বে আঠারোশো সাতান্ন সালের পাঁচই অগাস্ট পুরুলিয়ার আপামর জনসাধারণ বিদ্রোহ করে ইংরেজদের বিরুদ্ধে। ঠিক এই সময়ে পুরুলিয়ার সাঁওতালরাও বাদ যাননি বিদ্রোহ করা থেকে। ভাদ্র মাসের সংক্রান্তির দিনে হাজার হাজার সাঁওতাল আবাল বৃদ্ধ বনিতা সকলেই সমবেত হন সেই চাকলতোড়ের বিস্তীর্ণ মাঠে। এখানে ছাতা একটি প্রতীক মাত্র। সর্বস্তরের মানুষজন, বিশেষত নিম্ন শ্রেণীর মানুষজন জোটবদ্ধ হয়ে সমবেত কণ্ঠে ইংরেজদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, অর্থাৎ তারা সকলেই একই ছাতার নিচে এসেছিলেন। যদিও এই বলরামপুর ছাতামেলা ভাদ্র মাসের সংক্রান্তিতে নয়, মহালয়ার দিন হয়ে আসছে প্রতি বছর। এই মেলার মূল আকর্ষণ বহু দূর দূরান্ত থেকে আগত নারী পুরুষের বিশেষ কায়দায় জটিল সব নৃত্য পরিবেশন।
হ্যালো, দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, নাচার দল আশেপাশে থাকবেন না, ভালো করে নাচতে দিন, জায়গা দূর থেকে দেখুন, একদম সবাইকে দেখার সুযোগ করে দিন। একটু দূর থেকে দেখলে যাতে সবাই দেখতে পায় এবং নাচের দলে যেন অসুবিধা না হয়।
আমি এই ছাতা মেলার আজকে আটান্নতম বৎসর। আমি এই ছাতা মেলার বর্তমানে সম্পাদক পদে রয়েছি। এই এই ছাতা মেলা আমাদের দীর্ঘ ঐতিহাসিক একটা মেলা। তো এখানে আমাদের অনেকগুলো নাচার দল আছে, ছেলে মেয়েদের নাগড়ে এনেজ এবং দাসাই এনেজ, এগুলাতে আমরা সবাইকে পুরস্কৃত করে থাকি। ছাতা মেলা দাসাই এনে এবং মেয়েদের নাগড়া এনেজ, এদের সমস্ত যতগুলো দল থাকে সবাইকে আমরা পুরস্কৃত করি। এবং এই এই মেলার আমাদের প্রথম এখানে ট্রাইবেল অফিস বলে একটা ছিল, ওখান থেকে ফিলিপ বাবু ফিলিপ বাবু উনি প্রথমে চালু করেছিলেন। তারপর থেকে আমাদের উনি চলে যাওয়ার পরে আমাদের ফ্রেন্ডস ক্লাবের দায়িত্ব পড়ে। এখন আমরা ফ্রেন্ডস ক্লাবে ফ্রেন্ডস ক্লাব থেকে আমরা পরিচালনা করি। এই এই ক্লাবের এবং এই মেলার আমরা না করে পঞ্চাশ থেকে ষাটটা সদস্য রয়েছি। এই সদস্য নিয়ে আমরা এই মেলাটাকে পরিচালনা করে থাকি।
এক এক জায়গায় একত্রে।
ᱱᱚᱣᱟ ᱪᱷᱟᱛᱟ ᱢᱮᱞᱟ ᱟᱞᱮ ᱱᱚᱣᱟ ᱟᱴᱷᱟᱱᱱᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱭᱮᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱪᱷᱟᱛᱟ ᱢᱮᱞᱟ ᱯᱨᱚᱛᱷᱚᱢᱮ ᱪᱟᱹᱞᱩ ᱞᱮᱫᱟ ᱴᱨᱟইবাল অফিসের অফিসার ফিলিপ হেমব্রম বাবু। উনি চালাও কাতে আলে তো নয় বর্তমান বলরামপুর ফ্রেন্ডস ক্লাব ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱪᱷᱟᱛᱟ ᱢᱮᱞᱟ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟ। ᱱᱚᱣᱟ ᱪᱷᱟᱛᱟ ᱢᱮᱞᱟ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱪᱷᱟᱛᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱟᱱᱮ ᱢᱩᱞ ᱩদ্দেশ্য ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱱᱤম্ন শ্রেণী জাতি ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱢᱤᱫᱴᱟᱝ ᱪᱷᱟᱛᱟᱨ ᱛᱚᱞᱮ ᱢᱟᱱᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱪᱷᱟᱛᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱩᱱᱤᱭᱟᱜ ᱩদ্দেশ্য ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ।
বাউলের কথায় তেলে ভাজা জিলিপি পাঁপড় খেতাম যদি আসতো নাগর। বাংলার মেলা আর জিলিপি পাঁপড় থাকবে না তাও কখনো হয়? সারি সারি ময়রার দোকান, কোথাও ফুটন্ত তেলে ভাজা হচ্ছে জিলিপি, তো কোথাও আবার গরম তেলের আঁচে টক বগিয়ে উঠছে দিলখুশ। এই দিলখুশ খেয়ে খুশি মনে জিলিপি হাতে বাড়ি ফিরলাম। ইতিহাস আর ঐতিহ্যের ধারক ও বাহক এই বলরামপুর আদিবাসী ছাতা মেলা থেকে বিদায় নিলাম। দেখা হবে আবারও এই প্রত্যাশা নিয়ে সবাইকে বিদায়। ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।